নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। প্রিয় দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের জীবনে বিভিন্ন সমস্যায় আমরা জড়িত। সে সমস্যাটা হতে পারে আপনার পারিবারিক সমস্যা, সেটা হতে পারে আপনার দাম্পত্য জীবনের সমস্যা, সেটা হতে পারে আপনার অর্থনৈতিক জীবনের সমস্যা, সেটা হতে পারে আপনার সন্তান নিয়ে সমস্যা, সেটা হতে পারে আপনার অর্থনৈতিক সমস্যা। আপনি যে সমস্যাতেই ভুগুন না কেন, যে সমস্যাতেই জর্জরিত হয়ে থাকুন না কেন, আপনি একদিনেই হয়ে উঠবেন মালামাল। কি করতে হবে না, আপনাকে হাতে লিখে দিতে হবে শুধুমাত্র তিনটে সংখ্যা। যে তিনটে সংখ্যা আপনাকে আপনার জীবনের একদম সুপার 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 পজিশানে পৌঁছাতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে প্রথমত বলে নিই যে এক্ষেত্রে দর্শক বন্ধু একটা কথাই বলবো যে আপনার জীবনে টাকা পয়সার অভাব, আপনি কোনোভাবেই নিজেকে আর্থিক দিক দিয়ে বলবান করতে পারছেন না। আজকের যে টোটকাটা আমি বলছি, যে টোটকাটা আপনাদের হাতে তুলে দিচ্ছি, সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব অর্থাৎ নিউমেরোলজি। এই নিউমেরোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্ব বেশ আপনার কাছে, আপনাদের কাছে, সবার কাছে টোটকাটা অত্যন্ত প্রভাবশালী। প্রথমত বলে নিই যে কী করতে হবে। না, এর জন্য কোনো কাগজের দরকার নেই, কোনো দ্রব্যের দরকার নেই, কিচ্ছু দরকার নেই। শুধু লাগবে একটা সবুজ কালির মার্কার পেন। সবুজ কালির মার্কার পেন, এইটা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। যে কোনো দিন থেকে যে কোনো সময়ে আপনি কিন্তু এই ক্রিয়াটা করতে পারবেন। যে কোনো সময়ে বলতে দর্শক বন্ধু, এখানে যখন আমি ভিডিওটায় পুরোপুরি বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝাবো, বুঝতে পারবেন যে কোন টাইপে ক্রিয়াটা করলে আপনার পক্ষে ভালো।
দর্শক বন্ধু, আমাদের জীবনে যে অর্থনৈতিক সমস্যা, এই অর্থনৈতিক সমস্যার পেছনে যেমন কোনো না কোনো গ্রহের অবদান আছে। বৃহস্পতি অর্থের কারক গ্রহ, শুক্র অর্থের কারক গ্রহ। শুক্র শুধুমাত্র অর্থ নয়, তার সাথে সাথে ভোগ বিলাস, সৌন্দর্য, অর্থাৎ আপনি যেটাকে নিয়ে আসবেন আপনাকে তো ভোগ করতে হবে। আপনি ভোগ করতে পারবেন না। আপনি টাকা ইনকাম করলেন, প্রচুর প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, কিন্তু আপনি ভোগ করতে পারলেন না। এই যে ভোগ করার জায়গা, এটাকে কে স্ট্রং করবে? এটাকে মজবুত করবে শুক্র। তার সাথে সাথে যে একটা সঠিকভাবে প্ল্যান, উইদাউট প্ল্যান, উইদাউট পরিকল্পনা, সঠিক পথে যাওয়া, সঠিক চিন্তা ভাবনা করা, এইগুলোকে কে নিয়ন্ত্রণ করে থাকে? বুধ। প্রচুর মানুষ আছে সারাদিন পরিশ্রম করছে, পরিশ্রম করেও সে তার উপযুক্ত পারিশ্রমিক নিয়ে সে কিন্তু বাড়ি ফিরে আসতে পারে না। অথচ দেখুন, তার থেকে অল্প সময়ে পরিশ্রম করে বা কাজ করে তার কয়েক কোটি গুণ, লক্ষ গুণ টাকা সে কিন্তু ইনকাম করে নিয়ে বাড়ি আসছে। আপনাকেও হয়ে উঠতে হবে কোটিপতি। কি উপায় আছে? যে কোনো দিন থেকে কন্টিনিউয়াসলিভাবে আপনাকে একটা জিনিস করতে হবে। কি করতে হবে? আপনার বাম হাত, কি বলেছি, একটা সবুজ কালির একটা মার্কার পেন আপনি সংগ্রহ করে রাখবেন। সবথেকে বেস্ট হয় মার্কার পেন দিয়ে এই কারণে লিখতে বলছি যে তাহলে আপনি হাতটা ধুলেও চট করে আপনার হাত থেকে এই সংখ্যাগুলো যাবে না। প্রথম কথা বলবো যে এই যে আমাদের হাত করতল, যেটাকে আমরা বলে থাকি পামিস্ট্রি, আমাদের জন্মছকে বৃহস্পতি গ্রহ আছে, শুক্র গ্রহ আছে, বুধ গ্রহ আছে, তার অবস্থানও আছে, তার স্বক্ষেত্র আছে, তার উচ্চস্থান নিচস্থান আছে, মূল ত্রিকোণ স্থান আছে। আমাদের হাতেও ঠিক তেমনি বৃহস্পতির অবস্থান আছে, শুক্রের অবস্থান আছে, বুধের অবস্থান আছে এবং অন্যান্য গ্রহের অবস্থান তো আছেই। কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। আপনি হয়তো মনে করলেন যে রাত্রেবেলায় ঠিক আছে আমি এই ক্রিয়াটা করব। কি করবেন না, আপনার বাম হাতের, আমরা ডান হাতে লিখে থাকি, তাহলে আমরা তো অবশ্যই বাম হাতে লিখব।
আর যারা লেফট হ্যান্ডার তারা ডান হাতে লিখবে। বাম হাতের এই যে বুড়ো আঙুল, বুড়ো আঙুলের ঠিক নিচে এই জায়গাটায়, আমি দেখাতে পারছি কিনা জানি না, আমি এখানে যেহেতু লাল কালির পেন ব্যবহার করছি দেখানোর জন্য, তোমরা লাল কালির পেন ব্যবহার করবে না, তোমরা অবশ্যই সবুজ কালির পেন ব্যবহার করবে। কারণ হচ্ছে সবুজ হচ্ছে অ্যাট্রাকশন, আকর্ষণ শক্তি। আপনি যে সংখ্যাগুলোকে আপনার শরীরে, আপনার বডিতে, আপনার বডি পার্টে অর্থাৎ হাতে এবং কোথায় লিখছেন না, একটা গ্রহের মাউন্টে অর্থাৎ স্থানে, সে আকর্ষণ করে নিয়ে আসবে সেই পাওয়ারটাকে। যে পাওয়ারটা আপনার শরীরের মধ্যে যাবে, আপনার চিন্তায় যাবে, আপনার বুদ্ধিতে যাবে, আপনার মননে যাবে, আপনার কনসেন্ট্রেশনে যাবে, আপনার সমস্ত জায়গায় আস্তে আস্তে শরীরের মধ্যে ছড়িয়ে যাবে। ছড়িয়ে গিয়ে আপনার মধ্যে যদি কোনো অশুভ শক্তি থেকে থাকে, আপনার মধ্যে যদি নেগেটিভিটি থেকে থাকে, সেইগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনাকে বানিয়ে তুলবে কোটি কোটি টাকার মালিক। এনিওয়ে, কি করতে হবে? এই যে বুড়ো আঙুলের নিচে আমি যেখানে লিখে রেখেছি বা এই যে গোল করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু গোল করবেন না। এইখানে এই জায়গাটায় এই বুড়ো আঙুলের নিচে ঠিক যেখান দিয়ে পেনটা আমি দেখাচ্ছি, এইখানে লিখবেন 6। কেন লিখবেন 6 দর্শক বন্ধু? একটু ব্যাখ্যায় ছোট্ট করে আসছি। তার কারণ হচ্ছে যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী শুক্রের নাম্বার হচ্ছে 6। ইংলিশে লিখলে 6, বাংলায় 6, বা হিন্দি যে কোনো মাতৃভাষায় যে যা লিখতে পারবেন, অসুবিধে কিছু নেই। তাহলে এইখানেতে কি কাজ হচ্ছে? আপনাকে দিচ্ছি তন্ত্রোক্ত টোটকা, তার সাথে দিচ্ছি জ্যোতিষে গ্রহের বলাবল এবং তার সাথে সাথে সংখ্যাতত্ত্ব। তিনটে যখন একত্রিত হয়, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে আপনাকে, আপনার কোটিপতি হওয়াকে? এই শুক্রের যে সংখ্যা, সংখ্যাতত্ত্ব অনুযায়ী 6, আপনি শুক্রকে বলবান করলেন। তারপর চলে যান বৃহস্পতির মাউন্টে, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতির ক্ষেত্র কোনটা? না, বৃহস্পতির ক্ষেত্র হচ্ছে এইখানে, ঠিক যেখানে পেনের আমি বসিয়ে রেখেছি পয়েন্টটা, এই জায়গাতে আপনি কি লিখবেন না, এইখানে আপনাকে বৃহস্পতির যে সংখ্যা, সংখ্যাতত্ত্ব অনুযায়ী 3, ওই 3টাকে আপনি বৃহস্পতির ক্ষেত্রে লিখে দিন।
বৃহস্পতি শুধুমাত্র যে অর্থ দেয় তা নয়, অর্থ দেয়, বুদ্ধি দেয়, বল দেয়, শক্তি দেয়, অনেক কিছু দেয়। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি যার সহায় তার কোনোদিন অর্থের অভাব হতে পারে না। বলে না একাদশে বৃহস্পতি আঙুল ফুলে কলা গাছ, একটা প্রবাদ প্রবচন আছে। সুতরাং বৃহস্পতিকে স্ট্রং করতে হবে। এর সাথে সাথে কি বলে গেছি, আরেকটা গ্রহের কথা বলে গেছি, বুধ। এক্ষেত্রে করতলে বুধের মাউন্ট কোনটা না, বুধের ক্ষেত্র হচ্ছে যেখানটা আমি বসালাম পেনটাকে, এইটা, এটা হচ্ছে বুধের ক্ষেত্র বা বুধের মাউন্ট। এইখানে আপনারা লিখবেন 5, 5 নম্বরটা লিখবেন, অর্থাৎ 5। তাহলে বুড়ো আঙুলের নিচে আপনারা এই জায়গায় শুক্রের ক্ষেত্রে লিখছেন সংখ্যাটা হচ্ছে 6, বৃহস্পতির ক্ষেত্রে 3, বুধের ক্ষেত্রে লিখছেন 5। আমি আর স্ক্রিনে দেখাচ্ছি না। এইটাকে লিখে আপনি কন্টিনিউয়াসলি রেখে দিন। কেন মার্কার পেন দিয়ে লিখতে বলছি দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে আমাদের অনেক সময় হাত ধোয়ার প্রয়োজন হয় এবং সবসময়ই মেনটেন করবেন যে যাতে আপনি অধিকাংশ ক্ষেত্রেই রাত্রেবেলায় লিখতে পারেন, কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রে রাত্রিতে সাধারণত হাত ধোয়ার প্রয়োজন হয় না, টুকটাক বাথরুমে যাওয়া ছাড়া। এবং এইটা কন্টিনিউয়াসলি আপনি সারাদিন লিখে রেখে দিন। আপনি হয়তো ভাবলেন যে ঠিক আছে হাতের লেখাটা মুছে গেছে, গুরুজি আমি কি আমার সঙ্গে মার্কার পেনটা রেখে আমি রাস্তায় হোক, বাসে হোক, ট্রামে হোক, ট্রেনে হোক বা আমার অফিসে বসেও কি আমি এই সংখ্যাগুলো লিখতে পারবো? যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি লিখো, কন্টিনিউয়াসলি লিখে যাও। দেখবে যে এই সমস্ত গ্রহের যে এতটাই শক্তি, এতটাই প্রভাব, সত্যিই কিন্তু তুমি একদিন লেখার পরেই হয়ে উঠবে মালামাল। কোনো দিন তোমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব হবে না। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবে। বারবার বলেছি হোয়াটসঅ্যাপ হচ্ছে পেড কনসালটেন্ট, ফোন করলে একদমই পাবে না, অনলি ফর মেসেজ। এবং ফেসবুক, ইনস্টাতে Jyotishguru Dronacharya and @jyotishguru Dronacharya বলে সার্চ করে ফলো করো, ফলো করে ওখানে মেসেজ করো। আস্তে আস্তে প্রত্যেককে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব, ধৈর্য ধরতে হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তরেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসি বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।